দুপুরে স্নানের আগে দশ থেকে কুড়ি মিনিট যদি তোমরা অ্যালোভেরা এইভাবে চুলে লাগিয়ে রাখতে পারো তাহলে খুবই ভালো ফল পাবে। মাত্র দুটি উপাদান দিয়ে এই অ্যালোভেরা প্যাকটি তোমরা তৈরি করতে পারবে। এই টিপসটি আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এটি আমি কিভাবে বানাচ্ছি এবং আমার চুলে লাগিয়েও আমি তোমাদের সাথে শেয়ার করব। এটি একদমই একটা প্রাকৃতিক উপায়। অ্যালোভেরা আমাদের চুল দ্রুত লম্বা করতে খুবই সাহায্য করে। এই হেয়ার প্যাকটি কিন্তু সবাই লাগাতে পারে, ছেলেরা মেয়েরা সবাই। তো আমরা বিশেষ করে মেয়েরা কিন্তু সবসময় চাই যে আমাদের চুল একটু ঘন লম্বা সুন্দর হোক, তাই বিশেষ করে মেয়েরা এই হেয়ার প্যাকটি ব্যবহার করে দেখতে পারো, এতে তোমরা খুবই ভালো ফল পাবে।
দেখবে
চুল দ্রুত বাড়ছে এবং ছোট ছোট চুল গজাতে শুরু করেছে এবং যে চুলগুলো তোমাদের ঝরে যায় সেটাও কিন্তু একটু কম করবে। তো প্রথমত আমি কিন্তু একটা ডগা কেটে নিয়ে এসেছি অ্যালোভেরার পাতা, যেটা দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে এর খোসাটাও ব্যবহার করতে পারো। ছোট ছোট করে কেটে যদি তোমরা মিক্সারের মধ্যে দিয়ে একটা পেস্ট করে নিতে পারো তাহলে কিন্তু বেশ ভালো হয়। এটা ব্যবহার করার নানান ধরনের উপায় রয়েছে, তবে আমি কিন্তু খোসাটা ছাড়িয়ে ফেলে দিচ্ছি, তোমরা চাইলে খোসাটা দিতে পারো।
এটা তোমরা
তো দেখতেই পাচ্ছ এই যে অ্যালোভেরার ওপরের যে খোসাটা রয়েছে আমি শুধু এইটাই ফেলবো, নিচে যে খোসাটা রয়েছে মানে একটা খোসা ফেলবো আর একটা খোসা কিন্তু রেখে দেবো। খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে আমি একটা চিরুনির সাহায্যে জেলিটা বের করে নেব। এই হেয়ার প্যাকটি তৈরি করতে তোমাদের কিন্তু খুব অল্প সময় লাগবে, তোমরা এটা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারবে।
এটা
ইউজ করাও কিন্তু খুবই ইজি, তো তোমরা খুব সহজেই তোমাদের চুলে এটা ব্যবহার করতে পারো। তোমাদের চুলে কিভাবে এটা অ্যাপ্লাই করবে সেটাও আমি দেখিয়ে দেবো।
তো
এখানে আমি আমার পছন্দের শ্যাম্পু নিয়েছি, তোমরা এখানে তোমাদের পছন্দ মতন শ্যাম্পু নিয়ে নেবে। অনেকেই আমাকে কমেন্ট করো যে দিদি ভাই হেয়ার প্যাক শেয়ার করো, তো আজকে আমি নিয়ে এসেছিলাম একটা অ্যালোভেরা হেয়ার প্যাক, যেটা খুবই সহজ আর তোমাদের একদমই খরচ নেই। বাড়িতে যদি থাকে অ্যালোভেরার গাছ তাহলে তোমরা এরকম একটা ডগা কেটে নেবে, তোমরা চাইলে এর খোসাটাও দিতে পারো বা এরকম জেলটাও বের করে নিতে পারো। তার সাথে দেবে তোমাদের পছন্দের শ্যাম্পু, মানে কোনো খরচাই নেই। শ্যাম্পু ধরো তোমরা পাঁচ টাকার শ্যাম্পু কিনলে তার মধ্যেই কিন্তু হয়ে যাবে।
তো
একটি চিরুনির সাহায্যে কিন্তু আমি অ্যালোভেরা জেল বের করে নিয়েছি, তারপরে কিন্তু একটু বেশি পরিমাণের শ্যাম্পু দিয়ে দিচ্ছি।
আমার
চুল যেহেতু অনেকটাই লম্বা, আমার চুলে যত শ্যাম্পুর প্রয়োজন হয় তার থেকে একটু বেশিই দেবো। তো তোমাদের হেয়ার যতটা লম্বা থাকবে, তোমাদের চুলে যতটা শ্যাম্পু লাগে সেই অনুযায়ী তোমরা এতে শ্যাম্পু অ্যাড করবে।
তো
এটা তোমরা দশ টাকার মধ্যেই কিন্তু করে নিতে পারো। পাঁচ টাকার শ্যাম্পু দেবে আর পাঁচ টাকার কন্ডিশনার দিলেই কিন্তু হয়ে যাবে। আর গাছ যদি অ্যালোভেরা গাছ যদি বাড়িতে থাকে বেশ ভালোই হয়। তো আমি কিন্তু একদমই সিম্পল একটা হেয়ার প্যাক শেয়ার করলাম। তোমরা চাইলে এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল দিতে পারো, তারপর আরও অনেক কিছু দেওয়া যায়। তবে এটা যেহেতু একদমই সিম্পল, অল্প সময়ের আর দুটোই উপকরণ দিয়ে এই প্যাকটি আমি দেখালাম, যে জন্য আমি আর কিছুই দেবো না এর মধ্যে। তো তোমরা দেখতেই পারলে আমি কিন্তু অনেকটা শ্যাম্পু দিয়েছি এর মধ্যে। দেওয়ার পর হাত দিয়ে এইভাবে দুই হাত দিয়ে এরকম করে মিশিয়ে নিচ্ছি। জিনিসটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছ। অ্যালোভেরা জেল কিন্তু চিরুনির সাহায্যে বের করে নিলেই খুব সুন্দর জেলটা বের হয়। হাত দিয়ে এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা কিন্তু একদমই একটা প্রাকৃতিক উপায় চুলের যত্ন নেওয়ার। আর পার্লারে কিন্তু অনেক কেমিক্যাল থাকে যেগুলো স্পা বলে, স্পা করে দেয়, হেয়ার স্মুথনিং, হেয়ার স্পা আছে, যাই বলো না কেন তাতে কিন্তু অনেক কেমিক্যাল থাকে, আরও অনেক কিছু থাকে যেটা চুলের অনেক ক্ষতিও হয় আবার ভালোও হয়। তবে আমার জানা নেই, আমি কোনোদিনও করাইনি।
তবে যারা
পার্লার থেকে এগুলো করে তাদের চুলগুলো কিন্তু প্রথম দিকে দেখবে খুবই সুন্দর লাগে, শেষে কি হয় চুল কিন্তু খুব ড্যামেজ হয়ে যায়, চুল উঠে যায়, তারপর খুবই পাতলা হয়ে যায়।
তো
আমার অনেক বান্ধবীরা রয়েছে যারা এরকম হেয়ার স্পা করেছে, তারপর হেয়ার স্ট্রেট করেছে, এইসব করে কিন্তু তাদের চুলের একদম বারোটা বেজে গেছে। তো আমাদের হেয়ার প্যাক একদম রেডি। এবারে দেখো আমি আমার চুলে এইভাবে লাগিয়ে নেব। প্রথমে দুটো দুদিকে চুল আমি সরিয়ে নিলাম, এরকম ফাঁকা করে নেবে, তারপরে এরকম করে একটু ম্যাসাজ করে নেবে। যদি কেউ লাগিয়ে দেয় তাহলে খুবই ভালো হয়। আমার কাছে লাগিয়ে দেওয়ার মতন কেউ ছিল না, তাই নিজে নিজেই যেরকম পারছি করে নিচ্ছি।
তবে হয় পার্লারে
এই ব্যাপারটা বেশ ভালো যে বসে থাকতে হয়, ওরা কিন্তু সুন্দর করে লাগিয়ে দেয়, ম্যাসাজ করে দেয়। প্রতি সপ্তাহে একবার এই হেয়ার প্যাকটি লাগিয়ে দেখো, চুল দ্রুত বাড়তে শুরু করবে এবং তোমাদের চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে। চুল লম্বা হওয়ার সাথে সাথে চুল পড়া কমবে, নতুন চুল গজাতে শুরু করবে এবং দেখবে তোমাদের চুল খুবই সুন্দর হয়ে যাবে। এতে কিন্তু চুলের কালারও আসে, মানে চুল কালো হয়। যাদের খুব কালো চুল পছন্দ তাদের তো খুব ভালোই হবে, তবে আমার একদম কালো চুল পছন্দ হয় না, যে জন্য আমি হেনা করি, লাল হেনাটাই করি। তো হেনা দেওয়ার জন্য কিন্তু আমার চুল একদম কালো হয় না, একটু হালকা ব্রাউন হয়ে থাকে।
তো তোমরা
তোমরা এই হেয়ার প্যাকটি লাগিয়ে দশ থেকে কুড়ি মিনিট রাখতে পারো, এর বেশি রাখবে না। তারপরে কিন্তু চুলটা ধুয়ে ফেলবে। শুধু প্যাকটা দিয়েই চুলটা ধোবে, আলাদাভাবে আর শ্যাম্পু করার দরকার নেই। তবে চুল ধুয়ে তারপরে অবশ্যই কন্ডিশনার লাগাবে, তারপরে হেয়ার সিরাম দেবে, দেখবে চুল সত্যি খুব সুন্দর হয়েছে। তোমরা পার্থক্যটা নিজেরাই বুঝতে পারবে। তো তোমরা নিঃসন্দেহে এই হেয়ার প্যাকটি তোমাদের চুলে ব্যবহার করতে পারো। তবে হ্যাঁ, অনেকের অ্যালার্জি থাকতে পারে, তবে কার কি স্যুট করবে এটা তো আর আমি বলতে পারি না। তবে আমি আমার চুলে ব্যবহার করে দেখিয়েই দিয়েছি, তো তোমরা নিঃসন্দেহে এই হেয়ার প্যাকটি ব্যবহার করতে পারো। আশা করছি ভালো ফল পাবে। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে।